I thought we could have a brief time thinking about how we can hold fast until the end.
আমি ভাবছিলাম যে আমরা সংক্ষেপে এটা ভাবার চেষ্টা করব যে কিভাবে আমরা শেষ দিন পর্যন্ত স্থির থাকতে পারি।
It's very, very important. One of the
এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ।
main messages in Pilgrim's Progress is holding fast until the end.
R Pilgrim's progress যে বইটা আছে সেখানের মধ্যেও এটাই হচ্ছে মূল বার্তা যে কিভাবে আমরা শেষ দিন পর্যন্ত স্থির থাকব,
Not allowing Satan to deceive us or frighten us,
কিভাবে আমরা শয়তানকে আমাদেরকে প্রতারিত করতে দেবো না এবং শয়তানকে আমাদের ভয় দেখাতে দেবো না,
not allowing friends to lead us astray,
কিভাবে আমরা আমাদের বন্ধুদের অনুমতি দেব না আমাদেরকে বিপদগামী করার জন্য,
not allowing deceiving preachers to lead us astray,
আমাদেরকে প্রতারক প্রচারকদের দ্বারা বিপদগামী হতে দেব না,
not allowing discouraged believers who are backslidden to lead us astray. How can we
আর সেই সমস্ত বিশ্বাসীদের আমরা আমাদেরকে নিরুৎসাহ করতে দেবো না যারা নিজেরা বিপদগামী হয়েছে এবং তারা আমাদেরকে বিপদগামী করতে পারে।
hold fast till the end?
আমরা কিভাবে শেষ দিন পর্যন্ত স্থির থাকতে পারি?
If there is anything in our conscience that we have not settled, that's one thing that will always be a drag on our life.
যদি আমাদের বিবেকের মধ্যে এমন কিছু থাকে, কোনো ভুল কিছু যেটাকে আমরা ঠিক করে নিইনি, তাহলে সেটা এমন একটা বিষয় হবে, এমন একটা জিনিস হবে যেটা আমরা আমাদের জীবনে পিছনে টানতে থাকবো, পিছু টান হবে যেটা।
When Jesus met Zacchaeus and told him to come down from the tree, and he went to his house, you read in Luke chapter 19,
যখন প্রভু jishu সক্কেয়র সাথে দেখা করেছিলেন এবং তাকে বলেছিলেন গাছ থেকে নেমে আসতে এবং তিনি তার বাড়িতে গেছিলেন, আমরা এটা লূক তার 19 অধ্যায়ে পড়ি।
Jesus was walking down and Zacchaeus was a short man. He
আর প্রভু jishu হাঁটছিলেন আর সক্কেয় ছিলেন একজন বেঁটে মানুষ,
climbed a tree to see him.
আর সে গাছে উঠেছিল তাকে দেখার জন্য।
Zacchaeus was a crooked, cheating tax collector.
সক্কেয় ছিল একজন কুটিল প্রতারক করগ্রাহী।
He made a lot of money cheating people.
সে অনেক মানুষকে প্রতারণার দ্বারা টাকা উপার্জন করেছে।
But yet the fact that he wanted to see Jesus showed that in his heart he had a longing for God.
কিন্তু তার প্রভু যিশুকে দেখার তার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা ছিল, এটা দ্বারা আমরা বুঝতে পারি যে তার ঈশ্বরের প্রতি তার হৃদয়ে একটা আকাঙ্ক্ষা ছিল,
But he had gone astray into a wrong path.
কিন্তু সে ভুল পথে গিয়ে বিপদগামী হয়েছে।
Sometimes we look at a person who's crooked, cheating, and you think there's no hope for him.
আর আপনি এরকমই ঠিক কখনো কখনো কোনো মানুষের দিকে এরকম ভাবে তাকান যে হয়তো কুটিল এবং প্রতারক, আর তার দিকে আপনি তাকান এবং আপনি ভাবেন যে তার জীবনে কোনো আশা নেই।
And all the people in Israel felt there's no hope for this guy.
এবং ইসরায়েলের মধ্যে যত মানুষ ছিল তারা সবাই ভেবেছিল যে এই মানুষটার জন্য কোনো আশা নেই।
It's like that, Jesus sometimes used to go to people for whom others would have no hope.
আর এটা ঠিক এরকমই, আপনি কি জানেন প্রভু jishu কখনো কখনো এরকম মানুষদের কাছে যেতেন যাদের জন্য অন্যদের কাছে কোনো আশাই ছিল না।
Like this woman caught in adultery, you
ঠিক যেমন ব্যভিচারে ধরা পড়া মহিলাটি ছিল।
remember in John chapter 8.
আপনাদের কি মনে আছে যোহন তার 8 অধ্যায়ে আমরা সেই ব্যভিচারী মহিলার কথা পড়ি।
The Pharisees said there's no hope for her. She'll go to hell. She deserves to go to hell. We have to stone her and send her to hell.
আর ফরিসিরা বলেছিল যে এই মানুষটাকে পাথর, এই মহিলাটিকে পাথর মারতে হবে, এর শাস্তি পাওয়ার যোগ্য, এর হত্যা করার যোগ্য, এ নরকে যাওয়ার যোগ্য, এ খুব মন্দ একজন মানুষ।
Jesus said, no, I didn't come to the world to stone people and send them to hell. I came
আর প্রভু jishu বলছেন, না, আমি এই জগতে আসিনি মানুষদেরকে নরকে পাঠানোর জন্য, মানুষদেরকে শেষ করার জন্য,
to save people.
আমি এসেছি মানুষদের উদ্ধার করতে।
Even Christians sometimes, they can look at somebody and say, oh, she's a prostitute. She's an evil person. There's no hope for her. But
আর আপনি কি জানেন এরকম অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে যারা কখনো কখনো কোনো মানুষদের দিকে নিচু চোখে তাকায় এবং বলে যে এই মানুষটা খুব মন্দ মানুষ, এ একজন ব্যভিচারী, এর জন্য কোনো আশা নেই।
Jesus came for such people.
কিন্তু প্রভু jishu এরকম মানুষদের জন্যই এসেছিলেন।
Or sometimes we look at someone who's divorced. Oh, what an evil person that is.
অথবা আমরা কখনো কখনো যারা ডিভোর্স হয়ে গেছে যাদের, সেই সমস্ত মানুষদের দিকে তাকাই এবং বলি কত মন্দ মানুষেরা, কত খারাপ মানুষেরা।
What about if someone is divorced 5 times?
সেই মহিলাটির সম্পর্কে কি বলবো যার 5বার ডিভোর্স হয়ে গেছে?
There was a woman like that in Samaria.
শমরীয়র মধ্যে আমরা এরকম একজন নারীকে দেখতে pi.
You read in John chapter 4. Divorced 5 times.
আপনি যোহন 4 অধ্যায়ে এটা পড়েন যে এমন একজন নারী যার 5বার ডিভোর্স হয়েছিল,
And on top of that, now she was living with a 6th man, not even married to him.
আর এখন তিনি যে ষষ্ঠ মানুষের সঙ্গে ছিলেন তার সাথে বিয়েও করেনি তাকে।
And supposing some woman like that came and sat in this church,
আর কল্পনা করুন যে এরকম কোনো নারী যদি আসে এবং আমাদের mondoli র মধ্যে বসে
and you knew that this is a woman who was divorced 5 times and now sleeping with somebody who's not even her husband,
এবং আপনি যদি জানেন যে সেই মহিলাটির 7 বার ডিভোর্স হয়েছে এবং তারপরেও সে এখন এমন একজন পুরুষের সাথে আছে যাকে সে বিয়েও করেনি,
you would definitely say, there's no hope for her.
আপনি নিশ্চিতভাবে তার সম্পর্কে বলবেন যে তার জন্য কোনো আশাই নেই।
<laughs> She's a dead loss.
আপনি বলবেন সে একজন মৃত ব্যক্তির মতো হয়ে গেছে, তাকে হারিয়ে ফেলেছি।
Jesus had hope for her.
কিন্তু প্রভু যিশুর আশা ছিল সেই মানুষটার জন্য, সেই নারীটির জন্য।
That's the message of the gospel.
এটাই হচ্ছে সুসমাচারের বার্তা।
The worst of sinners. Or think of another person who spent all his life cheating, killing people, murdering, making so many widows and orphans by killing the fathers.
আর জঘন্য যে সমস্ত পাপীরা ছিল তাদেরই জন্য এই সেই সুসমাচারের বার্তা ছিল। আর অথবা এরকম কোনো মানুষের কথা ভাবুন যে তার সমগ্র জীবন ধরে প্রতারণা করেছে, মানুষের হত্যা করেছে, খুন করেছে এবং অনেক অনেক মানুষকে, অনেক নারীদের, মহিলাদের বিধবা করেছে, অনাথ করেছে তাদের পিতাদের মেরে, অনেক সন্তানের পিতাকে মেরে অনাথ করেছে।
And finally, the law catches up with him and he's going to be hanged.
আর সবশেষে ব্যবস্থার মধ্যে সে ধরা পড়ে এবং তাকে ফাঁসি দেওয়া হচ্ছে।
In those days, crucified. That's a thief on the cross.
আর আজকের দিনে যেমন ফাঁসি দেওয়া হয়, সেই দিনে ক্রুশে দেওয়া হতো। ঠিক যেমন সেই ক্রুশে দেওয়া হয়েছিল সেই দস্যুটাকে, যিশুর পাশে যে দস্যু ছিল।
And at that last minute, he says, Lord, please remember me.
আর সেই শেষ মুহূর্তে সেই দস্যুটা বলছে, প্রভু আমাকে দয়া করে স্মরণ করো,
I'm guilty. I don't blame anybody else.
আমি দোষী, আমি অন্য কারোর দোষ দিচ্ছি না,
I don't blame my parents. I don't blame my friends for the life I lived.
আমি আমার বাবা মাকে দোষ দিচ্ছি না,
I blame
আমি আমার বন্ধুদের দোষ দিচ্ছি না, আমি যেরকম জীবনযাপন করেছি তার জন্য দোষ দিচ্ছি না, আমি নিজেকে দোষ দিই।
myself. You know, the Lord is always merciful to someone who will take the blame himself.
আপনি কি জানেন ঈশ্বর এরকম মানুষদের প্রতি সবসময় দয়াশীল যে নিজের ঘাড়ে সমস্ত দোষকে নিতে চায়।
Because that's what the opposite of Adam
কারণ এটাই ছিল আদমের চরিত্রের বিপরীত।
in Eden. The problem with Adam was he would not take the blame himself. Even
আর এদন উদ্যানের মধ্যে আমরা দেখি আদম নিজের ঘাড়ে দোষ নিতে প্রস্তুত ছিল না।
when God came to him and said, did you eat from that tree?
এমনকি যখন ঈশ্বর স্বয়ং এসেছিলেন এবং বলেছিলেন যে তুমি কি সেই গাছের ফল খেয়েছো,
Adam said, I'm sorry, Lord, I did that.
আদমের এরকমটা বলা উচিত ছিল যে আমি দুঃখিত প্রভু, আমি এটা করেছি।
No, he has to find somebody to blame. He points his finger at his wife. I like
কিন্তু সে অন্য কাউকে খুঁজেছিল দোষ দেওয়ার জন্য এবং সে তার স্ত্রীর দিকে আঙুল তুলেছিল।
if somebody could paint a picture of Adam pointing his finger at his wife.
আর এরকম যদি কোনো ছবি আঁকা হয় যে আদম তার আঙুলকে তার স্ত্রীর দিকে নির্দেশ করছে যে সে আমাকে ফলটা খাইয়েছে,
She is to blame.
সব দোষ তার।
Why do I say that? That's a picture of many, many homes.
কেন আমি এরকমটা বলছি? কারণ এটাই আজকের অনেক অনেক পরিবারের চিত্র, অনেক অনেক বাড়ির চিত্র এটাই।
Sometimes it's the wife pointing the finger at the husband, husband pointing finger at the wife.
আর কখনো কখনো কোনো স্ত্রী তার স্বামীর দিকে আঙুল তুলছে এবং স্বামী তার স্ত্রীর দিকে আঙুল তুলছে।
The world is full of homes like that.
আর আমাদের এই পুরো জগৎ এরকম পরিবারে, এরকম বাড়িতে পরিপূর্ণ হয়ে আছে।
You are to blame. It's your fault.
আপনার নিজেকে নিজের উপর দোষ নিতে হবে, এটা আপনার ভুল।
And then here was a man on the cross who said, nobody's fault, my fault.
আর এখানে ক্রুশের উপর এমন একজন মানুষ ছিল যে বলছে যে কারোর দোষ নেই, আমার দোষ, আমার ভুল।
That's the only thing he said.
আর এটাই একমাত্র জিনিস যেটা সে বলেছিল।
He said, Lord, please remember me. I'm
আর তিনি বলছেন, প্রভু দয়া করে আমাকে স্মরণ করো,
guilty. I deserve to go to hell.
আমি দোষী, আমি নরকে যাওয়ার যোগ্য,
I deserve to be crucified.
আমাকে ক্রুশে দেওয়াই উচিত।
I don't deserve a few years in jail like some other murderers.
আর অন্য কিছু খুনিদের মতো আমার শুধুমাত্র কিছু বছর জেল হওয়ার যোগ্য নয় আমি।
I'm so bad that a few years in prison is not good enough for me.
আর আমি এতটাই খারাপ যে কিছু বছরের জেলও আমার জন্য যথেষ্ট হবে না,
I need to be hanged or crucified.
আমাকে ফাঁসি দেওয়া অথবা ক্রুশে দেওয়াই উচিত।
And it's as if Jesus said to him, really?
আর এটা ঠিক এরকম প্রভু jishu যেন বলছেন যে সত্যিই কি তাই?
You feel you're so guilty and you are willing to acknowledge the blame completely, unlike Adam?
আর তুমি মনে করো যে সব ভুল তোমার এবং তুমি সমস্ত দোষ নিজের উপর নিতে চাইছো, স্বীকার করছো, আদমের মতো করছো না তুমি।
You don't blame anybody else but yourself?
তুমি অন্য কাউকে দোষ দিচ্ছ না, কিন্তু নিজেকে দোষ দিচ্ছ
And you trust in me?
এবং তুমি আমার উপর বিশ্বাস করছো, ভরসা করছো।
Well, my dear brother, come to paradise. Today you and I can walk in paradise together.
তাহলে আমার প্রিয় ভাই, আমার সাথে আজকেই পরম দেশে চলো, আমি আর তুমি পরম দেশে একসাথে হাঁটাচলা করবো।
Would you say that to somebody who's lived such a bad life at the last minute?
আর আপনি কি এরকম একজন মানুষের সঙ্গে এরকম সম্পর্কে এরকমটা বলতে পারবেন যে তার সমগ্র জীবন খারাপভাবে জীবনযাপন করেছে এবং তার জীবনের শেষ মুহূর্তে এসে সে এরকমটা বলছে?
You'd go to him and say, last minute you're trying to get converted, eh?
আপনি হয়তো তাকে গিয়ে বলবেন যে হ্যাঁ, সারাটা জীবন খারাপভাবে জীবনযাপন করে শেষ মুহূর্তে তুমি এসে বলছো, পরিবর্তন হচ্ছ,
After living all your life such a wicked life.
এতটা বছর ধরে সমগ্র জীবন ধরে একটা জঘন্য জীবনযাপন করার পর এরকমটা বলছো।
Jesus never said that.
কিন্তু প্রভু jishu এরকমটা বলেনি কখনো।
He never had the opportunity to turn.
সেই দস্যুটার কাছে কোনো সুযোগই ছিল না পরিবর্তন হওয়ার, ঘুরে দাঁড়।
He probably never knew that Jesus loved sinners,
সে হয়তো খুব সম্ভবত এটা জানতেও না যে প্রভু jishu পাপীদের প্রেম করেন, ভালোবাসেন,
but he realized it at that last moment.
কিন্তু তার জীবন সেই শেষ মুহূর্তে সে এটা অনুভব করেছিল, বুঝতে পেরেছিল।
There's a mercy with God which I find even many believers don't have.
আমি দেখি যে ঈশ্বরের মধ্যে এরকম দয়া আছে, সে যেমন দয়া এমনকি বিশ্বাসীদের মধ্যেও নেই।
Many believers who have a high standard of holiness are not merciful to others.
অনেক অনেক বিশ্বাসী যাদের পবিত্রতা যাদের মধ্যে অনেক উচ্চ পর্যায়ে আছে, তারাও অন্যদের প্রতি দয়াশীল নয়।
And you may find that in your heart too.
এবং আপনি আপনার হৃদয়ের মধ্যেও হয়তো এটা খুঁজে পাবেন।
I've often said this, that when we began to preach holiness in our church, when we started a meeting in our home, for 6 years we met in our home in Bangalore.
আর আমি প্রায়ই এটা বলেছি যে যখন আমরা আমাদের mondoli তে পবিত্রতা সম্পর্কে প্রচার করতে শুরু করি, যখন আমরা আমাদের বাড়িতে 6 বছর ধরে সভা করছিলাম, দেখা করছিলাম, এবং আমরা ব্যাঙ্গালোরের মধ্যে আমাদের বাড়িতে মিট করতাম, দেখা করতাম।
And then the Lord gave us a plot of land where we could put a building to attract
আর তারপর ঈশ্বর আমাদের একটা জায়গা দিলেন, যে জায়গার উপর আমরা বিল্ডিং তৈরি করতে পারি,
other people to come and hear the gospel.
যাতে অন্য মানুষ সেই বিল্ডিং এ আসতে পারে এবং সুসমাচার শুনতে পারে।
So when we put the building up, they asked me, what verse shall we put behind the pulpit?
আর যখন আমরা সেই বিল্ডিংকে তৈরি করলাম, তখন তারা আমাকে জিজ্ঞাসা করলো যে আমরা কোন পদ রাখবো পুলপিটের পিছনে।
And I said, the biggest need of Christians who preach righteousness is mercy.
আমি বললাম যে খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে সব থেকে বেশি যেটা প্রয়োজন, যারা ধার্মিকতা সম্পর্কে প্রয়োজন প্রচার করে, তাদের মধ্যে সব থেকে বেশি যেটা থাকা প্রয়োজন সেটা হচ্ছে দয়া।
So I said, put this verse behind the pulpit so
আর তাই আমি বললাম এই পদটাকে পুলপিটের পিছনে রাখো,
that everyone who comes to this pulpit to preach holiness will remember it.
যাতে যে সমস্ত মানুষ এই পুলপিটের উপর প্রচার করতে দাঁড়ায় তারা এটাকে মনে রাখে যে আমাদের দয়া করা প্রয়োজন।
Be merciful to others just as God has been merciful to you. And if you
আর সেই পদটা হচ্ছে এটা যে অন্যদের প্রতি ততটাই দয়াশীল হও যতটা ঈশ্বর তোমার প্রতি দয়াশীল।
ever watch the CFC live stream, you'll see behind the pulpit, that's the verse there.
আর আপনি যদি সিএফসির লাইভ স্ট্রিম গুলো দেখেন তাহলে আপনি সেখানে দেখতে পাবেন যে পুলপিটের পিছনে এই পদটাই সেখানে রাখা আছে।
And I saw this the other day in Matthew chapter 5.
আর আমি মথি 5 অধ্যায়ে এটা আরেকবার একদিন দেখেছিলাম।
Have you noticed it in Matthew chapter 5?
Matthew chapter 5, verse 6.
আর মথি 5 অধ্যায় 6 পদে যেটা আছে সেটাকে কি আপনি লক্ষ্য করেছেন?
I hope this is where many of us are,
আমি আশা করি আমরা এই পর্যায়ে আমাদের মধ্যে অনেকেই আছি,
hungering and thirsting for a holy life.
একটা পবিত্র জীবন পাওয়ার জন্য ক্ষুধিত এবং তৃষিত হওয়া।
Matthew 5, verse 6. Those who hunger and thirst for a holy life will be satisfied.
আর এখানে এটা বলছে, ধন্য যারা ধার্মিকতার জন্য ক্ষুধিত তৃষিত, তারা পরিতৃপ্ত হইবে।
That means they will get it.
তার মানে হচ্ছে তারা এটা পাবে।
And I want to say to you, my brothers and sisters, if
আর এখন তাই আমি আপনাদের বলতে চাই আমার প্রিয় ভাই বোন,
you haven't got it, the reason is you're not hungering and thirsting for it.
যদি আপনি এখনো না পেয়ে থাকেন তাহলে তার কারণ হচ্ছে আপনি সেটার জন্য ক্ষুধিত এবং তৃষিত নন,
You're just asking for it.
আপনি শুধুমাত্র সাধারণভাবে চাইছেন।
I get it, well and good.
যদি আমি পাই তাহলে ভালো,
If I don't get it, it's not the most important thing in life. I've got
আর যদি আমি নাও পাই তাহলেও কোনো ব্যাপার না, এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নয় আমাদের জীবনে, আমার আরো অনেক কাজ আছে, আপনি এরকম ভাবেন।
other things to do. But the person who says, I don't have other things to do, this
কিন্তু আর অন্য আরেকজন মানুষ যে বলে আমার কাছে অন্য আর কিছু কাজ নেই,
is the most important thing for me. I
এটাই হচ্ছে আমার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ,
want to live a holy life.
আমি একটা পবিত্র জীবনযাপন করতে চাই,
They will always get it.
তারা সবসময় এই জীবনে আসতে পারবে, এই ধার্মিকতার জীবন পাবে।
So if there's any area in your life where you're not righteous and not holy,
আর তাই আপনার জীবনের যদি এমন কোনো দিক থাকে যে দিকটাতে আপনি এখনো ধার্মিক না হয়ে থাকেন এবং পবিত্র না হন,
you can be pretty sure it's because you're not, you can be pretty sure it's because you're not really passionately hungering and thirsting for it. That's the only reason
তাহলে আপনি একদম নিশ্চিত হতে পারেন যে এটার কারণ হচ্ছে আপনি ক্ষুধিত এবং তৃষিত নন সেই ধার্মিকতার জন্য।
you're defeated.
আর এটাই হচ্ছে একমাত্র কারণ যে কারণে আপনি পরাজিত জীবনযাপন করছেন।
And you'll continue to be defeated with any sin,
আর আপনি পরাজিত হতেই থাকবেন যে কোনো পাপের দ্বারা।
anger, sexual lust, bitterness, murmuring.
এটা হতে পারে রাগ, যৌন লালসা, তিক্ততা, বচসা করা।
You'll keep on being defeated till you say, Lord, this is the most important thing for me in my life. I
আপনি ততক্ষণ পর্যন্ত পরাজিত থেকে যাবেন যতক্ষণ না আপনি বলছেন, প্রভু এটাই সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমি আমার জীবনে চাই।
hunger and thirst for it.
এই জীবনের জন্য ক্ষুধিত এবং তৃষিত হন ধার্মিকতার জন্য।
Then you get it. It says here, they'll be satisfied.
আর তারপর আপনি এটা পাবেন। আর এখানে এরকমটাই বলছে যে তারা পরিতৃপ্ত হবে।
So once you come to that holy life, what is the next thing you need to learn? Go to the
আর যখন আপনি সেই পবিত্র জীবনে আসেন, তারপর আপনার এর পরের কাজটা কি আপনার?
next verse.
এর পরের পদটা পড়ুন,
Be merciful.
দয়াশীল হও।
That's the very next verse.
এই পদের পরে ঠিক এটাই লেখা আছে।
Because once you get this righteous life, you can become proud.
কারণ একবার যখন আপনি সেই ধার্মিক জীবনে আসেন তখন আপনি অহংকারী হয়ে যেতে পারেন।
I got it because I hungered and thirsted. Look
আপনি বলতে পারেন যে আমি এই জীবনটা পেয়েছি কারণ আমি ক্ষুধিত এবং তৃষিত হয়েছি।
at these other people defeated by sin.
আপনি বলবেন যে ওই মানুষগুলোর দিকে দেখো যারা পাপের দ্বারা পরাজিত।
And you can be unmerciful to people.
এবং আপনি নিজের প্রতি এরকম ভেবে অহংকারী হয়ে অন্য মানুষদের প্রতি দয়াশীল না হতে পারেন।
That's not going to help them.
আর এর দ্বারা তারা কোনোভাবে সাহায্য পাবে না।
The holiest man who walked on earth was Jesus Christ.
আর সব থেকে পবিত্র মানুষ যে পৃথিবীতে জীবনযাপন করেছিলেন তিনি হচ্ছেন প্রভু jishu খ্রিস্ট।
And do you know he was the most merciful person?
আর আপনি কি জানেন তিনি ছিলেন সব থেকে দয়াশীল ব্যক্তি।
I just gave you a few examples
আমি আপনাকে শুধুমাত্র কিছু উদাহরণ দিলাম।
of merciful to that woman caught in adultery,
তিনি সেই ব্যভিচারে ধরা পড়া মহিলার প্রতি দয়াশীল ছিলেন।
merciful to the thief on the cross.
ক্রুশে থাকা সেই দস্যুর প্রতি তিনি দয়াশীল ছিলেন।
He was always like that.
তিনি সবসময় এরকমই ছিলেন।
Outcasts of society, the lepers. The lepers were the most outcast. They were
যে সমস্ত মানুষদেরকে বাইরে ফেলে দেওয়া হতো, কুষ্ঠরোগী যারা ছিল, যাদেরকে সেই সময় সমাজ থেকে বাইরে বের করে দেওয়া হতো,
not even allowed to live in the city
আর তারা এমন মানুষ ছিল যাদেরকে এমনকি শহরের মধ্যেও থাকতে দেওয়া হতো না।
because there was no cure for leprosy. Go outside the city and live there. We don't care
আর কারণ সেই সময় কুষ্ঠ রোগের জন্য কোনো চিকিৎসা ছিল না, আর তাই তাদেরকে শহরের বাইরে বের করে দেওয়া হতো।
where you get your food. Nobody would go there.
আর তারা এটাতে কোনো পরোয়াই করতো না, তারা খাবার পাচ্ছে কি পাচ্ছে না, এবং সেখানে কেউ যেত না।
Jesus went to them and encouraged them.
কিন্তু প্রভু jishu তাদের কাছে গেছিলেন এবং তাদের উৎসাহিত করেছিলেন।
I believe that many, many people who pursue holiness don't have compassion.
আমার এটা মনে হয় যে অনেক অনেক মানুষ যারা ধার্মিকতা সম্পর্কে প্রচার করে, যারা ধার্মিকতা জীবনযাপন করে, তাদের মধ্যে সহনশীলতা নেই, সেই দয়াশীলতা নেই।
They're so hard on others who don't pursue holiness or lived a wicked life.
আর তারা সেই সময় অন্য মানুষদের প্রতি অনেক অনেক কঠোর, যারা ধার্মিকতার ধারণ করার চেষ্টা করে না, যারা একটা জঘন্য জীবনযাপন করে, তাদের প্রতি তারা অনেক কঠোর।
I'm not saying we can save all of them,
আমি এটা বলছি না আমরা তাদের সবাইকে উদ্ধার করতে পারবো,
but even if I'm not able to be an evangelist to them, at least in my heart there must be compassion
আর এমনকি আমি যদি তাদের কাছে সুসমাচার ভালোভাবে বলতে নাও পারি, তারপরেও আমি আমার হৃদয়ের মধ্যে অন্ততপক্ষে তাদের জন্য দয়া রাখতে পারবো।
towards those who are lost,
সেই সমস্ত মানুষদের প্রতি আমরা আমাদের হৃদয়ে দয়া রাখতে পারি যারা হারিয়ে গেছে,
those who are blind spiritually,
যারা আত্মিকভাবে অন্ধ হয়ে আছে,
those who Resist what we teach.
যারা আমরা যেটা প্রচার করি সেটার প্রতিরোধ করে, তাদের প্রতি আমরা দয়া রাখতে পারি।
Holiness, next verse is mercy.
প্রথমে পবিত্রতা এবং তার পরবর্তী পদে আছে দয়া। পবিত্রতা এবং দয়া, এই দুটোই আমাদের ধারণ করতে হবে।